ওই কি শুনলাম, তুমি নাকি কাঁঠাল খাও না? একটা গাছে এত কাঁঠাল ধরেছে, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল বানা হয়েছে, এটা কি জন্যে? তুমি কাঁঠাল খাবে না এই জন্যে? একদম মুখের ওপর কাঁঠাল ছুঁড়ে মারবো। ফাজিল কনেকর, কাঁঠাল খায় না। এত সুস্বাদু একটা ফল, ভিটামিন এ ভিটামিন সি থেকে শুরু করি কত ভিটামিন ভরপুর, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়, জানো এটা? হুম, কাঁঠাল খাই না। মানে একটা গাছে এত পরিমাণ কাঁঠাল ধরেছে, তুমি যদি না খাও এই কাঁঠালগুলোর কী হবে? খবরদার এ কাম করবে না, সুন্দরভাবে কাঁঠাল খেয়ে নিবে। কাঁঠাল খুবই পুষ্টিকর, খুবই সুস্বাদু। হুম, এরকম যেন না শুনি। আর ভিডিওটা তাকে তাকে শেয়ার করে দাও যে কাঁঠাল খায় না, মুখের উপর কাঁঠাল ছুঁড়ে মারবো ওর। আর নাম কিছু মেনশন করে দাও তো, কাঁঠাল ছুঁড়ে মারার দায়িত্ব আমার।